আপনাদের শুধু ফ্রিজের শোরুম এবং দোকানে নিয়ে আসি নাই, নিয়ে আসছি ফ্রিজের সমুদ্রেতে এক কথা যেটা।
আচ্ছা
এখানে যে আমাদের যে ডিসপ্লেগুলো রয়েছে এগুলার থেকেও আমাদের, হ্যাঁ জি, এগুলা যে ডিসপ্লে পূর্ণ তো রয়েছে অবশ্যই, তো আমাদের যে স্টকে অথবা স্টোরে যেগুলো রয়েছে ওগুলো দেখলে অবশ্যই অবাক কাণ্ড এক কথা যেটা।
ভাই, এত ফ্রিজ ভাই। আচ্ছা হুম
তো আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে নক করুন। হচ্ছে আপনার two B three G D L model.
G D L এত সুন্দর কালার, সিরিয়াসলি ভাই,
হ্যাঁ হ্যাঁ জি, এটা নিউ আসছে ভাই, এই মাসের একবারে নিউ।
পঁচিশ সালে নতুন কালার ছিল।
জি, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে অবশ্যই কল করবে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবে, নক করে ফ্রিজের ছবি দেখবে বা আমাদেরকেও ভিডিও কলে দেখে শোরুম দেখে আমাদের থেকে কনফার্ম করতে পারবে।
হুম ভাই ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই।
ওকে, মনে থাকবে, এই যে ভিডিও কিন্তু রেকর্ড করছি।
জি, খোকন ভাইয়ের নাম নিল ডিসকাউন্ট অফার অ্যান্ড ফাহাদ ভাইয়ের নাম নিলে হবে যে কারেন্ট বিলটা আপনার দুইশো টাকা আসবে, এর বেশি আসবে না। আমরা বলে থাকি নব্বই টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা বা দেড়শো টাকা, তবে আমরা একবার সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বলি সর্বোচ্চ দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওকে হুম হুম হুম
ওয়ালটন থেকে ফ্রিজ কিনলে ওয়ালটন কোম্পানি ফ্যাসিলিটি দিচ্ছে, যেমন কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে বারো বছর, স্পেয়ার পার্টস, হ্যাঁ স্পেয়ার পার্টসের গ্যারান্টি চার বছর, ডোর সার্ভিস ওয়ারেন্টি আছে তিন বছর, after sale service warranty হচ্ছে পাঁচ বছর।
আচ্ছা বারো বছর, ওকে আচ্ছা okay ওকে
এর ভিতরে এক বছর সম্পূর্ণ free service and home service পাবে। আর হ্যাঁ জি, আর ফ্রিজের বড় ধরনের কোনো প্রবলেম হলে এক বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে।
বাহ, কত কিছু আছে না, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিক বিভাগ ভিত্তিক সার্ভিস নিতে পারবেন।
ওয়াও। আসসালামু আলাইকুম খোকন ভাই, কি অবস্থা আছে? কই নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে নিয়ে আসলাম আমার নিজস্ব শোরুমে, যেটা হচ্ছে হ্যাঁ নিজস্ব শোরুম নাসির টাওয়ার।
নিজস্ব শোরুম? আয় হায়, এত বড় একটা শোরুম আপনাদের।
হ্যাঁ Nasir tower, G S P electronics, Nasir tower, Sayedabad Janapath মোড়। এখানে এসে কাস্টমার ফোন করলে হবে আশা করি ইনশাল্লাহ। আর খোকন ভাই মানে হচ্ছে যেখানে বেশি অফার বেশি ডিসকাউন্ট চলে সেখানেই খোকন। তো আমরা আমাদের শোরুমটা আগে দেখিয়েছি, শোরুমটা হচ্ছে সম্পূর্ণ পাঁচতলা গ্লাস করা বিল্ডিং, জিএসপি ইলেকট্রনিক্স, নাসির টাওয়ার।
আচ্ছা নিজস্ব শোরুম ভাই, কি কি কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায় এখানে?
হ্যাঁ নিজস্ব শোরুম। এখানে এখানে পাচ্ছে সব মানে গ্রাহকরা পাচ্ছে ওয়ালটন, ভিশন, সিঙ্গার, এবং কি সিঙ্গারের মাধ্যমে আপনার home appliance, Walton home appliance, Vision home appliance, everything সব ধরনের পণ্যই পাবে। তো কথা না বাড়িয়ে আমরা আপনার ভিউয়ার্সদেরকে বলে দিচ্ছি সবাইকে রমজান মুবারক অ্যান্ড হচ্ছে কি ঈদ মুবারক, এক কথা যেটা।
আচ্ছা
তো আমরা বেশি দেরি না করে
আমরা তাহলে কি ভিডিওতে ওয়ালটন ফ্রিজ দেখবো?
হ্যাঁ ফার্স্টে ওয়ালটনটা দেখাচ্ছি, তারপর আমাদের কিছু কালেকশন আছে ভিশন, সিঙ্গার, ওয়ালটন, ওগুলো আমরা দেখানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে খোকন ভাই চলেন তাড়াতাড়ি করে চলে যাই।
তো দেরি না করে আমরা চলে যাচ্ছি এখনই ভিতরে, সাথে সাথে ইনস্ট্যান্ট।
তো খোকন ভাই আপনি কোন ফ্রিজটা দিয়ে আজকে শুরু করবেন?
আমি ফ্রিজে যে শুরু করতে চাচ্ছি সেক্ষেত্রে আগে একটা কথা বলে নেই, যেটা হচ্ছে কি আপনাদের শুধু ফ্রিজের শোরুম এবং দোকানে নিয়ে আসি নাই, নিয়ে আসছি ফ্রিজের সমুদ্রেতে এক কথা যেটা।
হুম বলেন। আচ্ছা
এখানে যে আমাদের যে ডিসপ্লেগুলো রয়েছে এগুলার থেকেও আমাদের হ্যাঁ জি, এগুলা যে ডিসপ্লে পূর্ণ তো রয়েছে অবশ্যই, তো আমাদের যে স্টকে অথবা স্টোরে যেগুলো রয়েছে ওগুলো দেখলে অবশ্যই অবাক কাণ্ড এক কথা যেটা।
ভাই এত ফ্রিজ ভাই। আচ্ছা হুম
তো আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে নক করুন, এমনকি যেই ফ্রিজটা দেখবেন ওটা স্ক্রিনশট দিয়ে একটা ই করে নেন, সবচেয়ে বেটার হবে। তারপর আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে খোকন ভাই আজকে তাহলে আমরা শুধু ওয়ালটন ফ্রিজ যেহেতু দেখবো, আপনি কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন?
আমি শুরু করতে চাচ্ছি আপনার ডিজিটাল ডিসপ্লে ইউনিক ব্ল্যাক কালারের মাধ্যমে three X seven three X seven G D S D D three X seven G D S D D inverter, তিনশো সাত লিটারের একটা ফ্রিজ সম্পূর্ণ ডিপ হচ্ছে ডিপ হচ্ছে উপরে, হ্যাঁ জি জি, and six P S food grade plastic মান দেওয়াই আছে এখানে।
Wow, unique black colour. আচ্ছা, হুম, ইনভার্টার মডেল। আচ্ছা, এটাও তো নর্মাল এক হাতের উপরে ফ্রিজটা। আচ্ছা,
তো এটা ফিফটি ফিফটির মাধ্যমে, হ্যাঁ ফিফটি ফিফটির মাধ্যমে।
ফিফটি ফিফটি মডেল, ঠিক আছে। এটা প্রাইস কত?
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই।
পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই।
হ্যাঁ, এটা আমাদের offer discount price, offer price হচ্ছে পঞ্চাশ
আচ্ছা, কোম্পানির প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা,
নব্বই। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
এরপর কোনটা আছে?
তারপর হচ্ছে three A two G D N G D inverter, পঞ্চাশ হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি, তিনশো বারো লিটারের একটা ফ্রিজ সম্পূর্ণ, অ্যান্ড আপনার ফিফটি ফিফটি ক্যাপাসিটি এখানে উল্লেখ করা আছে, ডিজিটাল ডিসপ্লে, সো উপর হচ্ছে ডিপ সম্পূর্ণ, অ্যান্ড ক্যাবিনেট পকেটও দেওয়া আছে, সাথে ক্যাবিনেট পকেটও দেওয়া আছে।
আচ্ছা, পঞ্চাশ হাজার নয়শো নব্বই, ওকে, ফিফটি ফিফটি উল্লেখ করা আছে, ডিডি মডেল। ওয়াও, এটাও তো অনেক লম্বা ভাইয়া, এখানে তিনটা পার্ট বাই পার্ট করা আছে।
হ্যাঁ জি জি।
ওকে,
তো এটা হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি।
আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার আটশো টাকা অনলি, বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
জি, বিয়াল্লিশ হাজার আটশো টাকা অনলি।
ওয়াও ভাইয়া, এই ফ্রিজটা তো অনেক জোস ভাই, পছন্দ হয়েছে, দিবেন নাকি একটা?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই দেওয়া হবে, আপনার জন্য তো স্পেশাল আছে।
আমার না ভাই, আমার পছন্দ হয়েছে, আমার আমার
ও আচ্ছা, নেন, সমস্যা নেই, নিয়ে নেন।
আচ্ছা ভাইয়া, ফ্রিজটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে হচ্ছে যাদের একটু লং ডিপ বা নর্মাল লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ ফোর ফর্টি সিক্সটির মাধ্যমে।
আচ্ছা, হুম,
এটা তো সাইড ক্যাবিনেট পকেট দেওয়া আছে, তো এটা ইনভার্টার টেকনোলজি।
ওকে, কালারটা তো জোস ভাইয়া।
হ্যাঁ, অলমোস্ট থ্রি ডি কালার তো, তো অবশ্যই কোম্পানির।
ওয়াও, কত জোস দেখেন না।
হ্যাঁ, মডেলটা হচ্ছে three S seven G D double X inverter, সাতচল্লিশ হাজার আটশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা, ওকে,
আর এটা অফার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার আটশো নব্বই মাইনাস অফার প্রাইস হচ্ছে আপনার এটা আটত্রিশ হাজার আটশো টাকা অনলি, আটত্রিশ হাজার আটশো আটশো টাকা অনলি।
আটত্রিশ হাজার আটশো টাকা। মডেলটা হচ্ছে থ্রি এ সেভেন, গ্রাফিক্সটা দেখে নেন, সেম গ্রাফিক্সের পছন্দ হইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
মডেল, হ্যাঁ three S seven G D double X inverter, তিনশো সাতত্রিশ লিটার,
এরপরে কোনটা আছে?
তিনশো সাতত্রিশ। তারপর হচ্ছে three A two G D L G D L inverter, এটাও ইনভার্টার টেকনোলজি, তিনশো বারো লিটার, এটাও ফিফটি ফিফটি।
ওকে ওকে, হুম,
এটার মাধ্যমে আগে দেখাচ্ছিলাম আমরা ডিজিটাল ডিসপ্লে, এখন ম্যানুয়াল দেখাচ্ছি আর কি।
আচ্ছা
উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে আপনার কোম্পানির এমআরপি হচ্ছে এটা আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই। এটা আমাদের অফার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নয়শো টাকা অনলি, ছত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
ছত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে যারা ফর্টি সিক্সটির মাধ্যমে নিতে যাচ্ছেন two N five G D L inverter, ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই কোম্পানির এমআরপি, তিনশো ষোলো লিটারের ফ্রিজ সম্পূর্ণ, তিনশো ষোলো litre, unique black colour, but colour print আরও অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে, তারপরে? হুম, ওকে, আচ্ছা, আরও আসবে না?
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল সাইড অ্যান্ড উপর হচ্ছে ডিপ সাইড।
ডিপ সাইড, ওকে,
হ্যাঁ, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার এটা ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই, ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই। আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি সাতত্রিশ হাজার আটশো টাকা অনলি, সাতত্রিশ হাজার আটশো।
সাতত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে যারা একটু মিড রেঞ্জের মাধ্যমে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে টু এস টু, হ্যাঁ two S two G D N D D inverter, ছিচল্লিশ হাজার দুইশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, দুইশো বিরাশি লিটারের fridge and digital display, black colour, and উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
ওকে ওকে, পুরো ফ্রিজটা দেখা একটু। ওকে, হুম, okay, সুন্দর, সব আপডেট মডেল একদম ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে।
হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল, যে নতুন নতুন কালেকশন। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার দুইশো নব্বই, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা অনলি, আটত্রিশ হাজার নয়শো।
আচ্ছা, হুম, আটত্রিশ হাজার নয়শো টাকা। ভাইয়া ওয়ালটন থেকে ফ্রিজ কিনলে ওয়ালটন কোম্পানি কি কি ফ্যাসিলিটিস দেয়?
জি, ওয়ালটন থেকে ফ্রিজ কিনলে ওয়ালটন কোম্পানি ফ্যাসিলিটি দিচ্ছে, যেমন কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে বারো বছর, স্পেয়ার পার্টস, হ্যাঁ স্পেয়ার পার্টসের গ্যারান্টি চার বছর, ডোর সার্ভিস ওয়ারেন্টি আছে তিন বছর, after sale service warranty হচ্ছে পাঁচ বছর।
আচ্ছা, বারো বছর। ওকে, আচ্ছা, okay ওকে,
এর ভিতরে এক বছর সম্পূর্ণ free service and home service পাবে।
বাহ, কত কিছু আছে না?
হ্যাঁ জি, আর ফ্রিজের বড় ধরনের কোনো প্রবলেম হলে এক বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়াও।
এটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিক বিভাগ ভিত্তিক সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে ঘরে থেকে বসে আপনার ভিডিওটা দেখছে সে কিভাবে অর্ডার করবে, বা প্রবাসী ভাইরা?
জি, ওনাদের ওনারা আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে অবশ্যই কল করবে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবে, নক করে ফ্রিজের ছবি দেখবে বা আমাদেরকেও ভিডিও কলে দেখে শোরুম দেখে আমাদের থেকে কনফার্ম করতে পারবে।
হুম, ভাই ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই।
ওকে, মনে থাকবে, এই যে ভিডিও কিন্তু রেকর্ড করছি।
জি, খোকন ভাইয়ের নাম নিল ডিসকাউন্ট অফার অ্যান্ড ফাহাদ ভাইয়ের নাম নিলে হবে, যেটা আপনার চ্যানেলের নাম বললে হবে ইনশাআল্লাহ। I think no problem.
ওকে ওকে, আচ্ছা, এরপর কোনটা আছে?
এরপর হচ্ছে দুইশো বিরাশি লিটারের মাধ্যমে two S two G D L inverter, যেটা পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই কোম্পানির এমআরপি, দুইশো বিরাশি লিটার।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে কালারের মাধ্যমে, এটার মাধ্যমে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
সো উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল, ওকে,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই, দুইশো নব্বই।
পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার সাতশো টাকা অনলি, ছত্রিশ হাজার সাতশো।
ছত্রিশ হাজার সাতশো টাকা।
জি, ছত্রিশ হাজার সাতশো।
ওকে, তারপরে এটা ভাইয়া সুন্দর তো ভাই, রেডের মধ্যে, ওয়াও ভাই, গোলাপি ফুল নাকি জবা ফুল?
হ্যাঁ, এটা এটাও নিউ আসছে, নিউ কালার টু। হ্যাঁ, জবা ফুল ভাই, জবা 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 ফুল, জি জি জবা ফুল।
ও আচ্ছা, জবা ডিজাইন, ওফ সেই সেই।
তারপর হচ্ছে আপনার two B three G D L model.
G D L এত সুন্দর কালার, সিরিয়াসলি ভাই,
হ্যাঁ হ্যাঁ জি, এটা নিউ আসছে ভাই, এই মাসের একবারে নিউ।
পঁচিশ সালে নতুন কালার চলে আসছে, দেখেন তাড়াতাড়ি কিন্তু নেন ভাইয়া।
জি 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 অবশ্যই জি।
প্রাইস কিরকম?
আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার দুইশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, দুইশো তেইশ লিটারের ফ্রিজ সম্পূর্ণ।
আচ্ছা, ওকে
উপরে হচ্ছে ডিপ, ডিপটা দেখেন, উপরে ডিপ, ডিপও লাইট ইউজ করা আছে, এলইডি লাইট ইউজ করা আছে, নর্মালও লাইট ইউজ করা আছে।
ওকে, সুন্দর কিন্তু। ও ডিপে লাইট আছে, এটা স্পেশাল ফিচার। ওকে,
আর এটা কিন্তু ডিপে নর্মালে সবগুলোতে রিয়েল টেম্পার্ড গ্লাস ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাস দেওয়া, জিডিইএল ইনভার্টার না?
কোম্পানি এমআরপি হচ্ছে আপনার উনচল্লিশ দুইশো নব্বই। জি, জিডি ইনভার্টার না, এটা নন ইনভার্টারই।
নন ইনভার্টার, ওকে
সর্বোচ্চ মান্থলি কারেন্ট বিলটা আপনার দুইশো টাকা আসবে, এর বেশি আসবে না। আমরা বলে থাকি নব্বই টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা বা দেড়শো টাকা, তবে আমরা একবার সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বলি সর্বোচ্চ দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওকে, হুম হুম হুম, কমে গেছে অনেক আগের থেকে না?
জি হ্যাঁ, এখন বিদ্যুৎ বিল ইলেকট্রিসিটি সেভ একত্রিশ হাজার আটশো টাকা অনলি ডিসকাউন্ট প্রাইস।
ওকে ভাইয়া, প্রাইস কত? এত কম?
জি হ্যাঁ, একত্রিশ হাজার আটশো।
সিরিয়াসলি? ওয়াও, যার যেটা লাগে তাড়াতাড়ি যোগাযোগ করেন। এরপর কোনটা ভাইয়া?
জি অবশ্যই। তারপর হচ্ছে টু বি থ্রির মাধ্যমে, এটা হচ্ছে জিডিএল এইট সি মডেল, চল্লিশ হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি, দুইশো তেইশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে ওকে, আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার চারশো টাকা অনলি, চৌত্রিশ হাজার চারশো টাকা অনলি।
হুম, চৌত্রিশ হাজার চারশো টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার two A three G D L eight C model, দুইশো তেরো লিটারের ফ্রিজ, সাতত্রিশ হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে এটা।
তারপর? আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল।
এটাও আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি একত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
আচ্ছা, একত্রিশ হাজার নয়শো টাকায় এত সুন্দর ফ্রিজ, স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম।
হ্যাঁ জি, জি জি হ্যাঁ সত্যি ভাই, স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম আছে, মোবাইল থেকে অ্যাপসের মাধ্যম থেকে এটা কন্ট্রোল করা যাবে ইনশাল্লাহ।
সত্যি ভাই না মিথ্যা কথা বলতেছেন? তাড়াতাড়ি মেসেজ দিয়ে জ্বালায় ফেলেন, পাবেন না কিন্তু।
তারপর হচ্ছে এটার মাধ্যমে সেম টু এ থ্রির মাধ্যমে দুইশো তেরো লিটার, এটা হচ্ছে ম্যানুয়াল two A three G D L model.
আচ্ছা, এটা মনে আরো কম হবে না?
হ্যাঁ, এটা একটু কম উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা, ওকে,
তবে এটার মাধ্যমে একটা ফ্যাসিলিটি আছে কি ভাই, ছোটোগুলোর মাধ্যমে মানে বিগ ফ্রিজগুলোতে যে ক্যাবিনেট ব্যবহার করা আছে না, তো এটা ছোট মডেলও তারা ক্যাবিনেট ইউজ করছে ডিপের সাইডে আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া প্রাইস কত?
দুশো তেরো লিটার, ছত্রিশ হাজার নব্বই টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা,
আমাদের অফার প্রাইস হচ্ছে এটা অনলি জি ছত্রিশ হাজার নব্বই অনলি, নয়শো না।
ছত্রিশ হাজার নয়শো টাকা, নব্বই টাকা। আচ্ছা,
অফার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার তিনশো টাকা।
উনত্রিশ হাজার তিনশো টাকা।
জি, উনত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, প্রায় সাত হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এরপর আছে আমাদের এখন ছোট থেকে চলে যাই, যারা হ্যাঁ বাচ্চা ফ্রিজ বলতে কি মনে করেন আপনি নতুন বিয়ে শাদী করছেন এবং কি ব্যাচেলার আছেন, চার পাঁচজন, হ্যাঁ চার পাঁচজন সদস্য নিয়ে, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
এরপরে কোনটা আছে? বাচ্চা ফ্রিজ লাগে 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 লাগে। হুম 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 হুম,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
সুন্দর।
একশো বত্রিশ লিটারের fridge, one B six G D L model, সাতাশ হাজার ছয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি।
ওকে, আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি বাইশ হাজার চারশো টাকা অনলি।
সাতাইশ হাজার ছয়শো নব্বই এমআরপি, বাইশ হাজার চারশো টাকায় ফ্রিজ দেখেন, ওয়ালটনের, তাও একদম বারো ইয়ার্স এর কম্প্রেসার গ্যারান্টি সহ।
জি, তার তারপর হচ্ছে আপনার one D four G D L model, একশো সাতান্ন লিটারের ফ্রিজ, উনত্রিশ হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি।
তারপরে one D four জিডিএল, আচ্ছা একশো সাতান্ন লিটার।
ডিপ হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, প্রাইস কত?
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার তিনশো টাকা অনলি, চব্বিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার নয়শো নব্বই থেকে চব্বিশ হাজার তিনশো টাকা।
জি, তারপরে এটার মাধ্যমে যারা একটু লেটেস্ট নিতে চায়, মানে একশো সাতান্ন litre one D four G D S এর মাধ্যমে যারা একটু লেটেস্ট নিতে চায়, আপ ডাউন elegance of life, হ্যাঁ সাইড হ্যান্ডেল, সাইড ব্যবহার করা যাবে।
ওকে, হুম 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 হুম, এই যে এই যে এরকম করা আছে না, এলিগেন্স অফ লাইফ, ডিডির মতো লাগে দেখতে। ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
কোম্পানির নাম হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই, অফার প্রাইস হচ্ছে আমাদের চব্বিশ হাজার ছয়শো টাকা অনলি।
ওকে, চব্বিশ হাজার ছয়শো টাকা, ঠিক আছে। তারপর
তারপর হচ্ছে one F three G D S model, তেত্রিশ হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি, একশো ছিয়াত্তর লিটারের লেটেস্ট একবার সম্পূর্ণ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়ান এফ থ্রি জিডিইএইচ, আচ্ছা, ওকে,
কোম্পানির নাম তেত্রিশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস হচ্ছে এটা আমাদের সাতাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
সাতাইশ হাজার পাঁচশো টাকায়। বাহ, দাম আজকে অনেক কম কম লাগতেছে ভাইয়া,
জি, সাতাইশ হাজার পাঁচশো। হ্যাঁ অবশ্যই ভাই, আপনার চ্যানেল দেখে ফোন দিলে আরও কমে যাবে ইনশাল্লাহ, নো প্রবলেম ভাই, No problem.
আরো কমে যাবে। বাহ বাহ বাহ। আচ্ছা, এটা মডেলটা কি?
হ্যাঁ, তারপর হচ্ছে one F three G D L model, M R P হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই, একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ, সম্পূর্ণ একশো ছিয়াত্তর লিটার।
okay ওকে, আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই, অফার প্রাইস হচ্ছে এটা আপনার সাতাইশ হাজার একশো টাকা অনলি।
ওকে, ওকে, সাতাইশ হাজার একশো টাকায় এত সুন্দর একটা ফ্রিজ।
জি।
তারপরে এটা,
তারপর হচ্ছে one F one S five G D L model, দুইশো সাত লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ দুইশো সাত লিটার, সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই কোম্পানির এমআরপি।
wow, কালারটা তো জোস। হুম, ওকে,
এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে ডয়ার, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম, উপর হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ও লাইট আছে ভাই, সেই।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল, নর্মাল অ্যান্ড ডিপ, নিচে বক্স, বক্স খুলেও ব্যবহার করা যাবে, বক্স নিয়েও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই, অফার প্রাইস হচ্ছে এটা আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, তিরিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি।
তারপর
তারপরে যাদের একটু নর্মালটা বড় লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, আপনার two X one G D L model, দুইশো তেইশ লিটারের একটা ফ্রিজ, উনচল্লিশ হাজার একশো নব্বই কোম্পানির এমআরপি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আর একটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনচল্লিশ হাজার একশো নব্বই, উনচল্লিশ একশো নব্বই।
উনচল্লিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
হ্যাঁ, অফার প্রাইস হচ্ছে আপনার একত্রিশ হাজার আটশো টাকা অফার প্রাইস।
একত্রিশ হাজার আটশো টাকা হলে কিন্তু এটা পাবেন।
জি।
তারপরে ভাইয়া,
তারপর হচ্ছে টু ডি ফোর, ওই যে মানুষে বলে না যে জামাই লম্বা হইতে হইব, এই হইতে হইব, হে হইতে হইব, এটা হলো আর কি শ্বশুর বাড়ির ফ্রিজ, সবাই বলে এরকম আর কি, শ্বশুর বাড়ির মডেলের ফ্রিজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা ভিতরে আর কি দেখা যায় উঁচা লম্বা সেম, কিন্তু ভিতরে একটু জায়গা কম, তারপর এটা ভালোই চলে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কত ভাইয়া?
তো এটা হচ্ছে কোম্পানির এমআরপি আপনার চল্লিশ হাজার দুইশো নব্বই, মডেল হচ্ছে two D four G D L model, আর দুইশো চুয়াল্লিশ লিটারের ফ্রিজ কোম্পানি, হ্যাঁ চল্লিশ হাজার দুইশো নব্বই হচ্ছে।
হুম, ওকে,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার সাতশো টাকা অনলি, বত্রিশ হাজার সাতশো।
কত আসতেছে ভাইয়া? বত্রিশ হাজার সাতশো টাকা। ওকে, এরপর কোনটা আছে?
জি। তারপর হচ্ছে যারা মানে স্মার্ট কন্ট্রোলের মাধ্যমে একটু হাইট ভালো লাগবে, প্লাস হচ্ছে ফিফটি ফিফটির মাধ্যমে লাগবে, হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, আরটি কুলিং দেওয়া আছে, অ্যাডজাস্ট ঠান্ডা হবে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ fifty fifty and স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে।
Fifty fifty model, okay ওকে, হুম, ঠিক আছে। price কত ভাইয়া?
Two E zero G D L eight C model, তেতাল্লিশ হাজার চারশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, তেতাল্লিশ হাজার চারশো নব্বই। অফার প্রাইস হচ্ছে এটা আমাদের ছত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, ছত্রিশ হাজার পাঁচশো অনলি।
আচ্ছা, এরপর কোনটা?
জি। এরপর হচ্ছে two B six G D L model, হচ্ছে আপনার দুইশো বাউন্ন লিটারের ফ্রিজ, উপরে হচ্ছে আপনার নর্মাল আর হচ্ছে ডিপ হচ্ছে নিচে।
ওকে, হুম, লম্বা ফ্রিজ অনেক, নিচে ডিপ, ওকে,
যারা অবশ্যই বারবার করে বলতেছে যাদের বক্স নিয়ে সমস্যা হবে তারা অবশ্যই বক্স খুলে ব্যবহার করতে পারবে, আর বক্স নিয়ে ব্যবহার করলে আরো ভালো হয়, একটাতে ফিশ একটাতে মাংস আদার্স রাখা যাবে।
বক্স খুলে ইউজ করা যাবে, ঠিক আছে। আচ্ছা, প্রাইস কত ভাইয়া? হুম,
প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার সাতশো নব্বই।
কালারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ অবশ্যই থ্রি ডি কালার, একচল্লিশ হাজার সাতশো নব্বই কোম্পানির এমআরপি। আমাদের অফার প্রাইস হচ্ছে এটা আপনার চৌত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
জি, চৌত্রিশ হাজার নয়শো টাকা only.
ওকে, তারপর Silver colour দেখতে পাচ্ছি একটা।
সিলভার স্ট্যান্ডার্ড ইউনিক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যারাইভেল, হ্যাঁ স্মার্ট কন্ট্রোল।
ও, এটাও কি স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম?
জি, মডেল হচ্ছে two E four G A X B G T P inverter.
ওয়াও, আচ্ছা, ওকে,
এবং কি ভাই একটা প্লাস পয়েন্ট দেখাচ্ছি, এটা আপনি এক লক্ষ সতেরো হাজার টাকার যে ফ্রিজটা, যেটাতে মানে আপনার এটা ব্যবহার করা আছে আয়োনাইজারটা, হ্যাঁ এটা তো সেম আয়োনাইজারটা ব্যবহার করা আছে নিউ অ্যারাইভেল।
হুম, আয়নাইজার টেকনোলজি, ও এখানেও আছে। আচ্ছা, ওকে
তো এটার দাম হচ্ছে এক সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, সাতচল্লিশ নয়শো নব্বই।
ওকে,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে, জি জি অফার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এমআরপি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ হাজার তিনশো টাকা, অনেক কমে দিচ্ছেন আজকে ফ্রিজ।
জি, চল্লিশ হাজার তিনশো। জি, এটা হচ্ছে আপনার three B zero G D L inverter, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, সম্পূর্ণ ফিফটি ফিফটি।
ওকে, এটা কোনটা ভাইয়া? okay, আচ্ছা,
উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, ফ্রিজটা এটাও তো সুন্দর ভাইয়া, এখানে একটা ডিজাইনের মতো আছে, নিচে নর্মাল না, ঠিক আছে।
জি, সাইড ক্যাবিনেট পকেট দেওয়া আছে।
হুম
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস হচ্ছে আমাদের চল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি, চল্লিশ হাজার, জি চল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজ।
জি, তারপর তারপর হচ্ছে three X seven G D L inverter, তিনশো সাত লিটারের ফ্রিজ, সম্পূর্ণ ফিফটি ফিফটি যাদের লাগবে ফিফটি ফিফটির মাধ্যমে অবশ্যই দেখতে।
ওয়াও, আচ্ছা তারপর? ওকে, হুম হুম হুম
ডিপ হচ্ছে উপর, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার ছয়শো নব্বই, আটচল্লিশ ছয়শো নব্বই হচ্ছে আপনার অফার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা এখানে একটা ব্ল্যাক এর ভিতরে সুন্দর ডিজাইন করা ফ্রিজ দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ সুন্দর একটা ফ্রিজ দেখতে পাচ্ছি।
হুম
প্লাস হচ্ছে কি এটাও আধুনিক ফ্রিজ, উপরে লাইট দেওয়া আছে অ্যান্ড নর্মালও লাইট ইউজ করা আছে।
ওকে, হুম
সো ফিফটি ফিফটি ওয়ালটনের মাধ্যমে সবচাইতে ডিপ চড়া এবং কি স্পেসের দিক দিয়ে বেশি বললেই হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চওড়া ফ্রিজ না?
হ্যাঁ জি, চড়া স্পেসের মাধ্যমে সবচাইতে বেস্ট।
ওকে,
এটা হচ্ছে আপনার three D seven G D L inverter, তিনশো সাতচল্লিশ লিটারের ফ্রিজ, একান্ন হাজার চারশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, একান্ন হাজার হ্যাঁ চারশো নব্বই এমআরপি।
GDEL inverter, একান্ন হাজার চারশো টাকা হচ্ছে কোম্পানির প্রাইস। ওকে, ফ্রিজটা দেখা একটু, একদম কাটাই কাটা দশ হাজার ডিসকাউন্ট না?
অফার প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার সাতশো টাকা, একচল্লিশ হাজার, জি কাটা কাটা আপনার দশ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে। তো খোকন ভাই, আমরা আজকে ছোট ভিডিওর মধ্যে ইফতারের সময় হয়ে গেছে, শর্টের মধ্যে বলছি, এখন যারা ঘরে বসে অর্ডার করতে চান তাদের জন্য কি বলতে চান?
জি হ্যাঁ, যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কল করবে, আমাদের শোরুম ভিডিও কলে ভিজিট করবে।
আচ্ছা
যারা কুরিয়ারের মাধ্যমে বিদেশি ভাইরা আসছে, বোনেরা আসছে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থেকে ভিডিও কলে শোরুম দেখবে, ভিজিট করবে, আমাদের সাথে কন্ট্যাক্টিভ কথাবার্তা বলে অবশ্যই কনফার্ম করবে ইনশাল্লাহ।
হুম
আর যারা অবশ্যই আমাদের ঢাকার ভিতরে আশেপাশে আছে তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট অনার রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। খোকন ভাই, আপনি আমাদের এরপরে কোন ফ্রিজটা দেখাবেন?
হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে যে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট এবং কি ছয়শো উনিশ লিটার যে ফ্রিজটা, হ্যাঁ এর থেকেও বড় আছে, হ্যাঁ এর থেকেও বড় আছে, জায়গা শর্টেজ দেখে আমরা ডিসপ্লে করতে পারতেছি না।
ছয়শো উনিশ লিটার, এত বড় ফ্রিজ। আচ্ছা
কাস্টমার অবশ্যই নক করলে এর থেকে বড়টাও দেওয়া যাবে, ওয়ালটনের ওয়েবসাইটে দেওয়া আছে, ওগুলো দেখে আমাদেরকে কনফার্ম করতে পারবে।
ওকে
তো এটা হচ্ছে six nine G D S D D D model, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই।
ঠিক আছে। আচ্ছা ওকে,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে, আচ্ছা হ্যাঁ যে এটা হচ্ছে ডিপ সাইড, সম্পূর্ণ হচ্ছে আপনার ডিপ সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড, বাট I user setting দেওয়া আছে।
ফ্রিজটা সুন্দর, ওয়াও, মোটা একদম বডিটা না, নিখুঁত ফিনিশিং। আচ্ছা
খাবার যদি আপনি রাখেন ফরমালিন যুক্ত হয়ে যাবে, মুক্ত এক কথা যেটা।
আচ্ছা ঠিক আছে।
তো এটা আমাদের অফার প্রাইস হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে, এক মিনিট সময় দিবেন বল দিচ্ছি, কম্পিউটারটা বাইর করে রাখি, এক লক্ষ সত্তর হাজার নয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা, আর ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
হ্যাঁ, এটা আমাদের অফার প্রাইসও হচ্ছে অনলি নিরানব্বই হাজার একশো টাকা, অনলি নিরানব্বই হাজার একশো, জি আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
মানে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
তবে আপনার ব্লগ এবং কি পেজ দেখে আসলে অবশ্যই আরও ডিসকাউন্ট আছে, অ্যান্ড শোরুম ভিজিট করলে অবশ্যই ডিসকাউন্ট আছে, No problem.
আচ্ছা এরপর কোনটা?
তারপর হচ্ছে আপনার five F three G D L D D model, আটানব্বই হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি, লিটারটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটার শেপটা তো জোস।
হ্যাঁ, পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, এটার মাধ্যমে নন ডিজিটাল ডিসপ্লে যেটা ওইটাও আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা wow, power cooling system, max fresh, ultimate fresh, কত কিছু আছে একটার মধ্যে।
ও হ্যাঁ জি, এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা কোম্পানির এমআরপি।
আচ্ছা
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি Offer price হচ্ছে এটা আমাদের তিরাশি হাজার দুইশো টাকা। তিরাশি, হ্যাঁ জি, তিরাশি হাজার দুইশো।
তিরাশি হাজার দুইশো টাকা, এত সুন্দর ফ্রিজ। ভাই এই ফ্রিজটা তো অন্য ব্র্যান্ড থেকে নিতে গেলে অনেক টাকা দেওয়া লাগবে না?
হ্যাঁ অবশ্যই অন্য টাকা দিতে হবে, তবে আমাদের ওয়ালটনের প্রাইস অনুযায়ী যেহেতু অফারটা বেশি চলতেছে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো, কোম্পানি পাবলিসিটির জন্য দেখা যাচ্ছে কাস্টমারদেরকে অনার করে দিচ্ছে আর কি।
হুম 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 কমে দিচ্ছেন।
হ্যাঁ, প্রফিট কম, প্রোডাক্ট সেল বেশি।
ওকে, এরপরে কোন মডেলটা আছে?
তারপর হচ্ছে three eight six G D L model, যারা টু সিঙ্গেল ডোরের মাধ্যমে নন ফ্রস্টেড ফ্রিজ নিতে যাচ্ছে, লিটার হচ্ছে আপনার তিনশো ছিয়াশি লিটার, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে ওকে, তিনশো ছিয়াশি লিটার। আচ্ছা
অ্যান্ড কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তেষট্টি হাজার নয়শো নব্বই, তেষট্টি হাজার নয়শো নব্বই।
আচ্ছা, আপনারা কত দিয়ে দিচ্ছেন?
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা অনলি, একান্ন হাজার একান্ন হাজার নয়শো টাকা।
একান্ন হাজার নয়শো টাকা, ঠিক আছে। ওকে,
তারপর হচ্ছে ডিএসডিডি ইনভার্টার তিনশো আশি লিটারের মাধ্যমে, হ্যাঁ অনেক লম্বা ফ্রিজ।
আচ্ছা, অনেক লম্বা ফ্রিজ দেখি ভাইয়া।
তারপর ওয়ালটনের সবচাইতে বড় ফ্রিজ আর কি লিটারের মাধ্যমে।
আচ্ছা, ওয়াও, কত সুন্দর, ভিতরে তো অনেক বড় জায়গা ভাইয়া।
হ্যাঁ, উপর হচ্ছে ডিপ সম্পূর্ণ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
আর কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই।
আচ্ছা, লাস্ট কত আসতেছে এটা ডিসকাউন্ট দিয়ে?
এটা অফার প্রাইস হচ্ছে আপনার অফার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো টাকা।
এটা ডিডি মডেল না?
অফার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা। এটার একটা প্লাস পয়েন্ট আছে ভাই, এটা হচ্ছে আপ ডাউন, মানে আপনি এখান থেকেও খুলতে পারবেন, প্লাস সাইড হ্যান্ডেলও ইউজ করতে পারবেন।
সাতচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, দুইটাই কাজ করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, দুটো অপশন দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে।
ওকে, এইখানে একটা দেখতে পাচ্ছি অ্যারোডাইনামিক ডিজাইন, ওফ সেই সব ফর্মাল ফ্রিজ না?
হ্যাঁ হ্যাঁ, অ্যারোডাইনামিক্স ডিজাইন, ওয়ালটনের লেটেস্ট একবারে। এটা হচ্ছে ওয়ালটনের সবচাইতে লেটেস্ট, মানে মানে যারা ওয়ালটনের সবচাইতে বড় ড্রয়ার ফ্রিজ চাচ্ছে আর কি, তিনশো আটান্ন লিটার ফ্রিজ।
হুম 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 আচ্ছা আচ্ছা, তিনশো আটান্ন লিটার ডিপ।
উপর হচ্ছে সম্পূর্ণ নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বক্সের মাধ্যমে বক্সগুলো ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা
Three eight G D N double X, এটা হচ্ছে মডেলটা। কোম্পানির আমার হচ্ছে বাউন্ন হাজার ছয়শো নব্বই।
আচ্ছা, ওকে,
এটা অফার প্রাইস হচ্ছে বাউন্ন ছয়শো নব্বই।
বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি,
হ্যাঁ, অফার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার সাতশো টাকা। অফার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো, জি, দশ হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট।
দশ হাজার টাকা প্রায় ডিসকাউন্ট না? ওকে, এরপর কোনটা?
তারপর হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের একটা fridge, three D eight G D L inverter.
তিনশো আটচল্লিশ লিটার।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও সুন্দর।
এটাও ইনভার্টার টেকনোলজি, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, এই দেখেন স্পেসটা দেখেন, এক হাতেরও বেশি স্পেস।
হ্যাঁ জি, তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই, একান্ন নয়শো নব্বই।
আচ্ছা, এটার প্রাইস
এটা হচ্ছে অফার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার একশো টাকা, বিয়াল্লিশ হাজার একশো।
বিয়াল্লিশ হাজার একশো টাকা আপনারা কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাবেন।
জি, তারপর হ্যাঁ হ্যাঁ
এখানে একটা সুন্দর কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুন্দর কালারফুলের মাধ্যমে, প্লাস এটাও ডিজিটাল ডিসপ্লে, বাট এটা হচ্ছে আগে ব্ল্যাক কালারের মাধ্যমে ডিজিটাল ডিসপ্লে আসতো, এখন কালার প্রিন্টের মাধ্যমেও কোম্পানি ডিজিটাল ডিসপ্লে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইটার সেম কাছাকাছি অনেকটা না?
জি জি হ্যাঁ, কালার প্রিন্টের মাধ্যমে যারা মানে কালার প্রিন্ট চাচ্ছে, ডিজিটাল স্মার্ট স্মার্ট আধুনিকের মাধ্যমে যারা কালার প্রিন্ট চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
ও, এটা হচ্ছে কালার প্রিন্টের ভিতর ডিডি মডেল। ওকে, ভাই প্রাইস কত ভাইয়া?
এটা এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চুয়ান্ন হাজার নয়শো নব্বই,
ওকে,
চুয়ান্ন হাজার নয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি। এটা অফার প্রাইস হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার দুইশো টাকা।
ফ্রিজটা একটু দেখাই আপনাদেরকে। ছেচল্লিশ হাজার দুইশো টাকায় এত সুন্দর একটা ফ্রিজ আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে না। জি
অবশ্যই বিস্তারিত জানতে যোগাযোগ করবেন স্ক্রিনে। এখন ভাই ভিডিও তো অনেক করলাম, ঈদ উপলক্ষে আপনাদের কি কি অফার আছে?
জি, ঈদ উপলক্ষে ভাই আমাদের স্পেশাল অফার চলতেছে, আমরা ঈদ উপলক্ষে অফার দিয়ে থাকতেছি। তো কাস্টমার অবশ্যই শোরুম ভিজিট করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদেরকে কল করবে, ভিডিও কলে শোরুম দেখবে, ভিজিট করবে, দেখার পরে কনফার্ম করবে। ইনশাল্লাহ আরও অনার অ্যান্ড ডিসকাউন্ট রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ডিসকাউন্ট তো মুখে যেটা বলতেছি, তারপর আরো ডিসকাউন্ট আছে নাকি?
জি, আর ডিসকাউন্ট আছে, জি অবশ্যই।
ওকে ঠিক আছে, এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার three V zero G D ইএনডি ইনভার্টার, তিনশো একচল্লিশ লিটারের একটা ফ্রিজ সম্পূর্ণ, এটাও ডিজিটাল ডিসপ্লে।
ওকে, হুম, তিনশো একচল্লিশ লিটার, এটাও ডিডি মডেল।
হুম হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে।
এখানে বেশিরভাগই আমাদের ডিডি মডেল নিচের মধ্যে। ওকে,
তো এটা হচ্ছে উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, এই যে কোম্পানি গ্যারান্টি কার্ড।
জি,
আচ্ছা, কত প্রাইস এটা ভাইয়া?
এটা হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই কোম্পানির এমআরপি, একান্ন নয়শো নব্বই।
হুম,
আর অফার প্রাইস হচ্ছে এটা আপনার তেতাল্লিশ হাজার সাতশো টাকা।
তেতাল্লিশ হাজার সাতশো টাকা।
জি
ওকে, এই পাশে আমরা আরেকটা আরো সুন্দর অথেন্টিক ইউনিক ডিজাইনের ফ্রিজ দেখতে পাচ্ছি।
হুম জি, এটা নিউ অ্যারাইভেল সম্পূর্ণ আপনার চব্বিশের লাস্টে।
ওয়াও, এটার গ্রাফিক্সটা তো সুন্দর।
জি, নিউ এবং কি নন ফ্রস্টের মাধ্যমে, যাদের একটু মিড রেঞ্জের মাধ্যমে, মিড প্রাইসের মাধ্যমে মিডিয়াম লাগবে তাদের জন্য নন ফ্রস্ট এই ফ্রিজটা বেস্ট।
নন ফ্রস্ট ফ্রিজ না? আচ্ছা,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ ফর্টি সিক্সটির মাধ্যমে।
নর্মাল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইশো একষট্টি লিটারের ফ্রিজ, দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই
ওকে, পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই এমআরপি। আর ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
এমআরপি। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো টাকা অনলি, ছত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
ছত্রিশ হাজার নয়শো টাকা। মানে আজকে আপনাদেরকে এমন শোরুমে নিয়ে আসছি যেখানে আপনারা কিন্তু ডিফারেন্সটা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ডিসকাউন্ট হচ্ছে আপনারা।
জি।